স্কুলে একজনই শিক্ষক, অসুস্থতার জন্য ছুটিতে তিনি। স্কুল শিক্ষকের ভূমিকায় এবার এসআই। বিস্তীর্ণ এলাকায় একটি মাত্র প্রাথমিক স্কুল, আর সেই স্কুলেতেই বাচ্চাদের পাঠাতে হয় বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের। কিন্তু স্কুলে শিক্ষক বলতে একজনই, তবুও তার ভরসাতেই স্কুলে পাঠাতে হয় অভিভাবকদের, কারণ ওই প্রাথমিক বিদ্যালয় ছাড়া আশপাশে আর কোনো স্কুল নেই। অথচ স্কুলে পঠন পাঠন, মিড ডে মিলের খাওয়া দাওয়া সমস্ত দায়িত্ব একজন শিক্ষকের উপরই। আর সেই শিক্ষক অসুস্থতার কারণে ছুটিতে থাকায় বন্ধের মুখে স্কুল। এমতাবস্থায় এসআই বাঁকুড়ার নিজেই অবতীর্ণ হলেন স্কুল শিক্ষকের ভূমিকায়। কিন্তু কেন এমন অবস্থা? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে তিনি জানান, এই বিদ্যালয়ের জন্য শিক্ষকের প্রয়োজন আছে, সেটা জানিয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। শিক্ষকের ব্যবস্থা তো আমি করতে পারি না, যেটা পারি সেটা নিজে শিক্ষকের ভূমিকা পালন করতে, আর সেটাই করতে এসেছি, যাতে শিক্ষাদান থেকে বঞ্চিত না হয় আগামীর ভবিষ্যতেরা। এসআই সাহেবের মহৎ মানসিকতা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে, কিন্তু এ ব্যাপারে কি ভাবছেন সরকার বাহাদুর? এরকম তো বহু স্কুলে আছে যেখানে শিক্ষকের অভাবে পঠন পাঠন শিখেই উঠেছে। বাধ্য হয়ে বহু অভিভাবক ছেলেমেয়েদের পাঠাচ্ছে বেসরকারি স্কুলে, কিন্তু সেই অবস্থা সবার নেই। তাহলে কি সেই সমস্ত বাড়ির ছেলেমেয়েরা শিক্ষা থেকে বঞ্চিত হবে? সব জেনেও কেন ব্যবস্থা করছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ, উঠছে প্রশ্ন। এলাকাবাসীদের দাবি, যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগ হোক আর একজন শিক্ষক, কিন্তু তারপর কি নীরব থাকবে প্রাথমিক শিক্ষা পর্ষদ?
তো ওগুলো ওগুলো পরে করে করবে। এটা তো সমস্যা হয়ে যাবে। U for umbrella, zebra, তাই তো সবাই জানা আছে তো? আচ্ছা, ওয়ে বলো, ওয়ে অজগর আপসে তেড়ে, I am টি। এই পেছনে কি হলো? কি হলো? হ্যাঁ, এদিকে আসো। I am টি খাবো পড়ে দোস্ত এ।
স্যার একবার পড়ান।
হ্যাঁ, আচ্ছা, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু। হাততালি দাও সবাই, খুব ভালো হয়েছে। ঠিক আছে, এবারে নিজে নিজে বলো। একে চন্দ্রটা আরেকবার বলো, সবাই একসঙ্গে দাঁড়াও, একসঙ্গে একসঙ্গে। একে চন্দ্র, দুয়ে চাঁদ উঠেছে, তারপরে নিচে বলা, ঠিক আছে? এগুলা কিন্তু সবাইকে করতে এবার নিজে নিজে বলবে। প্রথম থেকে আরেকবার বলছি। ওয়ে অজগর আসছে তেড়ে, আয়ে আচ্ছা রসয়ে বা দীর্ঘয়ে রসয়ে দীর্ঘয়ে, তারপরে রসয়ে রসয়ে কি? আচ্ছা, রসই তো হয়ে গেছে, রসই দীর্ঘ রসৌ দীর্ঘ রিয়ে ঋষি মশাই বসেন পূজায় লিয়ে এ ওয়ে রসৌ। আচ্ছা, এ ও ও ও আসতে পারে। এ ও ও ওতে কি? ওল খেও না, ঔষধ খেতে নিচে বলা। এখানে একটা একজন মাত্র শিক্ষক ছিল, উনি হঠাৎ করে সকালবেলা অসুস্থ হয়ে পড়েন এবং কি আমাকে জানান। যেহেতু আমরা গ্রাউন্ড লেভেল অফিসার, তো আমাকে উনি রিপোর্টিং করেন যে এরকম অসুস্থতার কারণে আমি স্কুলে যেতে পারছি না। তো আমি দেখলাম যদি এখানে কাউকে না নিয়ে যাওয়া হয় তাহলে হয়তো স্কুলটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে, যেখানে বাচ্চারা আসবে ফিরে যাবে, সেটা একটা আমাদের মানে নিজেদেরকে আমরা মানে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে সঠিক পঠন পাঠন যাতে পায়, সঠিক পরিবেশ তো দেওয়া তাদেরকে। তো সেখানে টিচার অ্যারেঞ্জ না করতে পেরে সেখানে আমিই নিজে এসে হাজির হলাম।
অন্যান্য বার কি উনি ছুটি নিলে স্কুল বন্ধ হয়ে যায়?
অন্য অন্য দিন সেটা তো এখনও পর্যন্ত হয়নি। এটা স্কুল বন্ধ হয়ে যাওয়াটা তো এটা নিয়ম নয়, তাদের অধিকার থেকে আমরা তাদেরকে বঞ্চিত করতে পারি না। তো আমি আরও চাইবো আমাদের যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন ওনাদেরকে আমি অনুরোধ করবো যাতে করে অন্তত আরেকজন টিচারের ব্যবস্থা করা হয়।
মানে এই দায়টা কার?
দায়টা সরাসরিভাবে দেখুন আমরা কাউকে দিতে চাই না, সেখানে দায় যদি বলা হয় সেটা হয়তো আমিও সেই দায়বদ্ধতার জায়গায় একটা আছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই টিচার অ্যারেঞ্জমেন্টটা তো আমাদের লেভেল থেকে হয় না, এখন যেটা ইয়ে হয়েছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষর ইয়ে থেকে সেটা অ্যারেঞ্জ করা হয়। আমরা সেটা বারংবার জানিয়েওছি, কিন্তু এখনও কোনো সুরাহা হয়নি।
কী নাম ওনার?
আমার নাম সজল মাহাতো, আমি এসআইএফ স্কুল বাঁকুড়া সদর পূর্ব চক্র।
এসআই ক্লাস এসছে, টিচার ছিলেন একজন, টিচার ছুটি নিয়েছে, বাধ্য হয়ে এসআইকে আসতে হয়েছে। না এলে স্কুল বন্ধ থাকবে, ছেলেপিলে খেতে পাবে নাই, সেটা অসুবিধা আছে। আর আমাদের গাঁয়ের পক্ষে সম্ভব না, কেন বাইরে পাঠাবার জন্য কোনো সোর্স নাই যে এখানে পাঠাবে কি ওখানে পাঠাবে, তাও রাস্তা নাই কোনো। তাহলে এখন এইখানেই থাকতে হবে, বাচ্চা ছেলে এইখানেই থাকতে হবে, তাহলে আরেকজন টিচার দিতে হবে। আরেকজন টিচার না দিলে কি করে চলবে? আমাদের চলতে পারে না। সেই জন্য
এটা কতদিন কতদিন চলছে একটা টিচার?
একটা টিচার আর আজ আজ চার মাস চলছে একভাবে।
আজকে তো এসআই সাহেব ক্লাস নিলেন, কিন্তু অন্যান্য দিন ছুটি নিলে কী করে?
না, ছুটি নেয় না, না একদম ছুটি নেয় নি তো, এই প্রথম ছুটি নেয়।
ও স্যার ছুটি নেয় না।
তা সেই জন্যে আমি বলছি যে অনুরোধ করছি যে আমাদের আর আর একটা টিচার দেওয়া হোক, না দিলে আমাদের খুবই অসুবিধা পড়ে যাবে এবং ছেলে পিলে ইয়ে সবই অসুবিধায় পড়ে যাবে।
কী কী অসুবিধা হচ্ছে টিচার না থাকে?
টিচার না থাকে তো ধরুন খাওয়া দাওয়া, একটা খাওয়া দাওয়া প্রথম, দ্বিতীয় পড়া লেখাপড়া ওই একটা আছে। আর ছেলে বদমাইশি হয়ে যাচ্ছে, কেননা না স্কুল এলে না পড়লে ধরো অসুবিধা আছে এখানে, আর ওইটার উপরেই নির্ভর।
আচ্ছা,
ছাত্রছাত্রী ধরুন তেইশ জন আছে,
আর শিক্ষক একজন।
শিক্ষক একজন।
ও, তা আমরা কী চাইছেন আপনারা?
আমরা চাইছি ওই ছাত্র আর শিক্ষক বাড়াক, শিক্ষক আর একজন একজন দুজন যা দেবে দিক, শিক্ষক দিতে হবে। শিক্ষক না দিলে কি করে চলবে? এরকম করে থাকলে তো মুশকিল আছে। আর এসআই কতদিন স্কুল করবে? ওনারও তো ধরুন এত বড় ইয়েটাতে ধরুন ওরও তো অসুবিধা আছে, উনি একা মানুষ, ওনারও তো দুজন নাই, বিকল্প রাস্তা নাই ওনারও, আর আমাদেরও বিকল্প রাস্তা।
কী নাম কী নাম আপনার?
আমার নাম শ্রী স্বপন দত্ত।